নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। চলে আইছি একদম ঘুম থেকে উঠটাই আপনাদের সঙ্গে ফোনের মাধ্যমে দেখা করতে। ঘুম থেকে উঠটাই বিছনা থেকে নামলাম, মশারিটা গুছাইছি, আর কিছু করি নাই, দেখতেই পারতাছেন। তারপরেই চলে আইছি আপনাদের সঙ্গে দেখা করতে। এইবারে বালিশগুলো সব গুছায় গাছায় নিয়ে জায়গা মতন রাখতে হইব। বিছানাটা তোলা শীতকালে তো বড় একখান সমস্যা। কাঁথা বাস করো রে, কম্বল বাস করো রে, মানে গরম যেন লাইগা যায় এই বিছানাপত্র গোছাইতে গোছাইতে। প্রায় শেষের দিকে আর কয়টা দিন গেলেই ঝামেলা থেকে মুক্তি, এই গোছন গাছনের ঝামেলায়। গরমকালে আবার এত সমস্যা থাকে না। আর এই জলের বোতলখান আমার ছেলে রাতে ঘুমানোর সময় নিয়ে ঘুমায়, এই একখান ভালো অভ্যাস আমার ছেলের হইছে। যদি রাতের বেলা কারোর জল তেষ্টা পায় বা কোনো সমস্যা হয় তো মাথার কাছেই জলখান থাকে, নিয়া খাইয়া নিতে পারি আমরা। তারপরে এই যে বিছানখান গোছানো গাছানো হয়ে গেল। ঘরের সব কিছু গোছানা থাকলেও যদি বিছানাখান অগোছালো থাকে না, তো সেই ঘরের দিকে তাকাইতে ইচ্ছা করে না। এইটা আমার মনে হয় বন্ধুরা, আপনাকেও কি মনে হয় জানি না। তো যাই হোক, আমার এই শোবার ঘর গোছানো হয়ে গেছে। এইবারে এই জানলাখান ভাবছি আজকে একটু মোছামুছি করুম। সপ্তাহে রবিবার হইলে একদম সাপ জল দিয়ে ঘষা ঘষা শুরু কইরা দিই মাজা ঘষা, আর অন্যান্য দিনে একটু কাপড় হাতে নিয়ে ঝাড়াঝুড়ি করি, আর কিছু না, যাতে ময়লাগুলো বেশি একখান জমতে না পারে। তারপরে দাঁত ব্রাশটা কইরা বাসি কাজটা সব সাইরা নিছি, এইগুলো আর তোমাকেও দেখাই নাই বন্ধুরা। তোমরা আবার ভাইবো না যে বিছনা থেকে উইটাই বিছনা তুললেই চইল্লা গেছি দাঁত মুখ মুখ ধুইতে, অত ভালো কপাল করি নাই। তার আগে সংসার সব কাজকর্ম কইরা নিছি, তারপরে গেছি দাঁত মাজতে। দাঁত মুখ মাইজা মুখ টুক ধুইয়া ফেস ওয়াশ কইরা একদম চকচকে হয়ে গেছি। ঘর বাড়ি চকচকের সঙ্গে সঙ্গে তো নিজেরও চকচকে করতে হবে। তো দেখেন মুখখানা একদম চকচক ফ্রেশ হয়ে গেছে। এইবার এইটারে ঠিকঠাক রাখনের জন্য সারাদিন তো অনেক ঝড় ঝাপটা যাবে এই মুখের ওপরে, তাই এই জন্য একটু টোনার লাগাই দিলাম মুখে। আপনারাও দেবেন বন্ধুরা, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে না স্কিনটাও যায় কুচকায়া, সেইটারে তো ঠিক রাখতে হবে। কথায় আছে মাইয়া গো বয়স অত সহজে বোঝাইতে দিলে হইব না, তাই এই জন্য এইগুলা করি, আপনিও আপনারাও কইরেন। তো যাই হোক, চইলা আইছি এইবার রান্নাঘরে, বাসি কাপড় খান সাইরা পূজাটা দেওয়া কয়দিন বন্ধ আছে, আবার শুরু করুম। মায়াগো যে সমস্যা থায়ে সেই সমস্যাই হইছে, ওই জন্য পূজাখান আর কয়দিন ধরে বন্ধ রাখছি। এইবার দেয় রান্নাঘরে আইসা আমার এই তাকগুলো দেখাইতেছি, যে এইগুলো সেদিনকে গুছায় গাছায় রাখছি। ওপরের যে এ তাকটা ওইখানে সব বাসন কোসনগুলো স্টিলে রাখছি, যেইগুলো কম কাজে লাগে, প্রেশার কুকার জগ টগ এইসব। তার নিচে চালের ড্রাম রয়েছে, আটার ড্রাম রয়েছে, ভুল বললাম বন্ধুকা।
আটার ড্রাম রয়েছে, সবজির বালতি এইসব রয়েছে। তারপরে এইবার চলে আইছি কড়াই খুন্তি নিয়ে যুদ্ধে নাইমা পড়ছি। গ্যাসের ওপর রাই বসায় দিছি একখান কড়াই, তার ওপর তেল ঢাইলা দিলাম। এইবারে লুচি করুম। সকালবেলা অর্ডার হয়েছে হোটেলের যে লুচি করতে হবে, লুচির সঙ্গে কিছু একখান করতে হবে। তা চিন্তা করছিলাম সব থেকে সহজ কী রান্না আছে যে লুচির সঙ্গে করতে এক সেকেন্ডে হয়ে যাবে। এই লুচি খান করতে করতে চিন্তা কইরা দেখলাম যে সুজি সব থেকে সোজা, নাড়ায় চাড়ায় জল দিয়া দুধ দিয়া ফুটায় দাও, সুজি হয়ে গেল লুচি সুজি। তা জিজ্ঞেস করলাম, করলো ঠিক আছে তাই করো। তো তাই করতাছি, লুচিটা আগে কইরা নি, তারপরে সুজি খান দিয়া লুচি খান দিয়া সকালে টিফিনটা দিয়া দিব। এই যে দেখেন লুচি হয়ে গেছে, যেই বেলাও শেষ ভাজাও শেষ, কি সুন্দর টপা টপা হয়েছে লুচিগুলো। বেশ লুচি যদি না ফোলে সেই লুচি খাইতে ইচ্ছা করে না, দেখতেও ভালো লাগে না। তো যাই হোক লুচি খান ভালোই ফুলছে। আর এই যে সুজি কইলাম না নাড়ায় চাড়ায় জল দিমু আর দুধ দিমু ফুটায় দিমু, কত সুন্দর দেন সুজি হয়ে গেছে, একদম সরপা জপ, কোনো কাটা নেই দোয়া নেই কোনো ঝামেলা নাই। লুচি সুজি দিয়া দিলাম, আমার ছেলে খায়া নিল টপার টপ সকালের টিফিন। বাইরে বেরোয় না দেখি আরেকজন আত্মীয় সে টালির ওপর বইসা রইছে, তারে কত ডাকাডাকি করতাছে, কলা নিয়া সারতাছে, সে খাবে না, মনে হয় পেট ভর্তি রইছে, আর মাথা চুলকাইতাছে, পা দিয়া হাত দিয়া দেখেন কি করতাছে। মেলা ডাকতাছে তা শুনতাছে না। আমিও দুইখান চাইখান ডাক দিলাম, বেশি ডাকলাম না, যদি আশ্রয় থাবড়ায় থুবড়ায় দেয়, ওই জন্য বললাম থাক ভাই তুই ওখানে বয়া থাক। ঘরে এসে দেখি আবার রায়বাবু খানিকটা জামা কাপড় কিনে নিয়ে আইসে নিজের জন্য। ঘরের বউয়ের বেলায় চিল্লা বেল্লি কত কিছু করবে না তারপর দেবে খানে, আর নিজে দেখেন কয়খান আনছে। আমি সে একখান শাড়ি দিছে আমারে, তারপরে দেওয়া বন্ধ, আবার কবে দেবে না। আর এই দেখেন তিনখানা কি সুন্দর সুন্দর টি শার্ট নিয়েছে, কালারগুলো বেশ সুন্দর, পছন্দ আছে। আর দুইখান হাফ প্যান্ট নিছে আর দুইটা জিন্সের প্যান্ট। কোনো অনুষ্ঠান নাই কিচ্ছু নাই, রায়বাবুর যেন মেলা অনুষ্ঠান লাগছে, বাপরে বাপ কত কিছু কিনছে। তো যাই হোক খুললা দেখলাম ভালোই লাগলো বেশ। তারপরে চলে আইছি এই যে নাইটিগুলো আপনাকে দেখাইতে। দেখেন এত কাজ করছি, নাইটিগুলো কাচছি, তিনখান নাইটি জমছিল, ওগুলো কাইসা কুইসা মেল্লা দিছি, ওগুলো মেলা টেলা হয়ে গেল। ঘরের কাজ তো এদিক ওদিক সেদিক অনেক কিছুই থাকে, সব কিছু কি আর দেখানো যায় বন্ধুরা? আপনারাও জানেন, আপনারাও তো সব করেন। তাই দেখেন এই গাছখান মালি প্ল্যান্টটা বেশ ভালোই লাগতেছে, দুই দিকে দুইখান। রান্না করতে করতে একটু সজীব জিনিসের দিকে তাকাইলে বেশ ভালোই লাগে। তা রান্না আজকে কিন্তু বেশি কিছু করুম না, বইলাই দিছি একদম হালকা পাতলা রান্না করুম।
ওই যে একটু আলু ভাজতাছি, একটু সকালবেলা লুচি সুজি দিছি, তারপর এদিকে ভাত বসায় দিছি, আর এইদিকে একটু আলু ভাইজা স্নান করতে চলে গেছি। আর কিছু রান্না করি নাই। আপনারা ভাবতাছেন হয়তো খামু কি দিয়া, শুধু ওই আলু ভাজার ভাত? না না, তা না, আরও করছি, দেখাইতাছি কি কি খামু, দাঁড়ান। রান স্নানটা কইরা এলাম, মাথাটা একটু ভালো করে ফ্রেশ করে শ্যাম্পুটা কইরা আপনাকে দেখলেন যে কইরা চলে আইছি। এইবারে দেখেন কইছি না শুধু খামু না আলু ভাজা, কালেকশানের এগুলো সব। জায়ের ঘর থেকে ডাল আনছি, বেগুন ভাজা, সজনে ডাঁটা, আলুর পোস্ত আর বাঁধাকপি কালেকশান কইরা নিয়ে চলে আইছি। শুধু আলু ভাজা দিয়ে আর কি আর ভাত খামু, তা করলে তো হবে না, ওই জন্য বুদ্ধি কইরা বড় জায়ের ঘর থেকে নিয়ে আইছি। দিয়ে খাইয়া দাইয়া একটু ঘুমায় নিছি। ঘুম থেকে উঠে চলে আইছি সন্ধ্যার সময়। দেখেন বাঙালি গো বুদ্ধি আছে নাই, দেখেন সোয়েটার ছিঁড়া গেছিলো, ফেললা দিমু, ওইটারও কাজে লাগাইছি। কথায় আছে না, বাঙালি গো সঙ্গে পারবা কোনো দিনই পারবা না নে, একটা জিনিসও নষ্ট করণের মতন না। সেইটা যদি একদম ধুলি ধুলি হয়ে তার শেষ পর্যন্ত তারে একদম নিংড়ায়া নিয়ে একদম ব্যবহার কইরা নিতে হবে না। খানিকক্ষণ বসে বসে ভাবতাছি যে তোরে তো এত তাড়াতাড়ি সারণ যাবে না, শুধু মা সাইড দিয়া ছিঁড়ছে, সোয়েটার খান তো ভালো, কি করুম কি করুম। ছিল আরেকখান ছেঁড়া বেড কভার, সেইটারও নিয়ে আইছি। নিয়া এটার একটুকুন ভালো করে সেরা সোয়েটার একটু ঢাকুম, ঢাকনের জন্য এই যে কাঁচি ছুরি সব নিয়ে চলে আইছি। একদম মাপ দিয়া কাইটটা নিয়া ওইটারে আবার সুন্দর কইরা সেলাই করুম। দেখেন তারপরে কি বানামু, বুদ্ধি কারে কয়। এইভাবেই তো করতে হয় সংসারটা। আমার শাশুড়ি মা, কাকি শাশুড়ি মা একখান কথা কইতো, আজ মনে পড়তাছে। কথায় আছে না, বয়সের সঙ্গে সব কিছু হয়। এই সংসারে যে নেই বা খুইট্টা, লক্ষ্মী তার ঘরে যাবে হাইট্টা। তা আমি তো এই খুইট্টাই নিতাছি, তাই দেখি লক্ষ্মী হাইট্টা তো আসতেই হইব, তাই না? তাই চেষ্টা করি খুইট্টা খুইট্টা সংসার করার। আর সেই কাকি শাশুড়ির কথা কান মনে পড়ে, সেই সংসারে যে নেবে খুইট্টা, লক্ষ্মী তার ঘরে যাবে হাইট্টা। মাপ ঝোপ কইরা কাঁচি ছুরি খুইট্টা এইবার পয়সা পড়ছি সুত সুতা নিয়া সেলাই করতে। দেন কি সুন্দর করে সেলাইখান করতাছি বন্ধুরা। বাঙালি বলে কথা, বাঙালির নাম রাখতে হবে না নে, ফেলনের মতন জিনিস নাই। সব সুন্দর করে গুছায় গাছায় দেখেন কি বানাইছি কন তো আপনারা, পাপোশ। কত সুন্দর দুইহান পাপোশ বানাইছি, দেখেন কি সুন্দর লাগতাছে। যেমন কালার খান রয়েছে বেড কভারে, তেমন সুন্দর ছাপা।
সোয়েটার খানটারে দিছি ঢাইক্কা। সেরা সোয়েটার কে বুঝবে নে, কার ক্ষমতা আছে নে বোঝনের? দেখেন তো কি সুন্দর, বাজারে গেলে তো ইহার দাম নিত পঞ্চাশ টাকা, হরেক মাল পঞ্চাশ টাকা, যা নেবেন পঞ্চাশ টাকা। এইসব জিনিসের আবার দাম হয় অনেক, ইয়ার দশ টাকায় পাবো না নে, পঞ্চাশ টাকার মাল ফ্রি পয়সায় বানায় নিলাম, সব সেরা সেরা জোড়া দিয়া। তারপরে দেন এইসব কাজকর্ম সাইরা সুত সুতা জায়গা মতন, চুড়ি কাচি জায়গা মতন রাইখা ওই দেখেন রাত বাজে এখন সাড়ে দশটা, মেলা রাত হইছে। এইদিকে আবার তারপরে আবার হোটেলের অর্ডার, আবার লুচি খাবে। সকালবেলা আটার লুচি করছি, ওইটাতে মন পোষায় নাই। এবার বলছে ওই আলু চচ্চড়ি করো আর ওই ময়দা দিয়া লুচি, এ কইরা দিতাছি। আমার তো রান্না করতে সমস্যা নাই, ভালোই লাগে, নিজেও তো খাইতে পামু। তা বন্ধুরা, আমার এই চ্যানেলটা যদি ভালো লাগে তো লাইক কইরেন, SAMPURNA BAISALI VLOGটি। আমি তো সম্পূর্ণা, আপনারা সবাই মোটামুটি জাইন্না গেছেন। নিজেরাও ভালো থাকবেন, সকলের খেয়াল রাখবেন, সাবধানে থাকবেন, ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা আজকের মতন এইখানেই রাখতাছি, আবার দেখা হবে নতুন একখান ব্লকে, নতুন একখান দিনে, তাই না? এই যে আলুর তরকারি তো হয়েই গেছে, এইবারে লুচি দিয়ে আলুর তরকারি দিয়ে দিমুনে খাইতে, নিজেও খায়া শুয়া পড়ুমনে। তারপরে রাতটুকু ঘুমাইনি, আবার সকালবেলা উঠে আবার দেখা করুম আপনাদের সঙ্গে। এইভাবেই তো চলতে হবে, তাই না? দিন যাবে, রাত যাবে, সময় যাবে, সব কিছুই যাবে, কারোর জন্য কোনো কিছু থাইম্মা থাকবে না নে। সংসার চলবে সংসারের নিয়মে, ঘড়ির কাঁটাও ঘুরবে। এই তো হলো জীবন, এর নামই জীবন। তা যাই হোক বন্ধুরা, অনেক গল্প করলাম আজকে। লুচি হইয়া গেছে, টপা টপা লুচি আলুর তরকারি খাইতে দিয়া দিতাছি, নিজেও খায়া নিতাছি। আপনারাও সবাই খায়া দায়া ঘুমায় পড়বেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে বন্ধুরা? আর যদি ভালো লাগে তো কইয়াই দিছি, লাইক করে দেবেন SAMPURNA BAISALI VLOGটায়।